আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি, তাও আবার আপনাদের সবার পছন্দের ভ্যারিয়েন্টটা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা হয়তো অনেক লেন্দি হবে আজকে, তারপরেও আপনারা যারা জয়েন করেছেন আমি জানি প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন আপনারা সুন্দর করে দেখে তারপরে অর্ডার করে ফেলবেন। আর এই ড্রেসগুলির প্রাইস কিন্তু এখন অনেক কমে পাবেন, যেটা আমি সবসময় আপনাদেরকে বলেছিলাম যে গঙ্গার এগুলো প্রস্তুতকারক হচ্ছে আমরা, আমরা যদি কমে না দিতে পারি কে আপনাদেরকে কমে দিবে। আজকে যে প্রাইস দিব মাথা ঘুরিয়ে যাওয়ার মতো প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো এটা কিন্তু একেবারেই নতুন ডিজাইন অ্যান্ড এটা হচ্ছে আপনাদের রিস্টকের কালেকশন। দুটি ডিজাইনে আজকে আপনাদেরকে এক ভিডিওতে দেখিয়ে দিব, একটা ভিডিও যথেষ্ট। আমি এখন বলেছিলাম আপনাদেরকে, আমাদেরকে এত পরিমাণ ডিজাইন আমাদের কাছে চলে এসেছে, আমি যদি সিঙ্গেল ভিডিও করতে যাই তাহলে ঈদ চলে আসবে, কিন্তু আমাদের ডিজাইন শেষ হবে না। এই জন্য একই ক্যাটাগরির প্রোডাক্টগুলি আমি একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি এবং আপনাদেরও কম্পেয়ার করতে সুবিধা হচ্ছে যে কোন ড্রেসটা সুন্দর, আপনারাও কিন্তু কম্পেয়ার করে নিতে পারছেন। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে একটু ডেমোগুলো দেখিয়ে দিই যে আজকে কতটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো। কালারগুলো দেখেন, blue colour, black colour, first of all হচ্ছে পেঁয়াজ কালারটা দেখাবো আপনাদেরকে। অ্যান্ড এখানে দেখেন স্কাই ব্লু কালার আছে, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে স্কাই ব্লুর ভিতরে। এবং এখানে অনেকগুলো আছে, আমি হচ্ছে যে এখানে দেখেন অনেকগুলো আছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে, আপনারা তাহলে একদম পারফেক্টলি বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন। এই ড্রেসগুলি কালার কম্বিনেশনের কথা আমি যখনই বলি, মানে একটু যতই বলি এগুলো কম হয়ে যাবে, কারণ এত দারুণ কালার কন্ট্রাস্টে এগুলো আসে। প্লাস হচ্ছে এগুলো যে ফ্যাব্রিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গঙ্গার এই ফ্যাব্রিকগুলি পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন। গঙ্গা শুধু এই ফ্যাব্রিক না, গঙ্গার কিন্তু আমাদের আরও আছে। আরেকটা হচ্ছে 1600 টাকা, যেটার হচ্ছে কামিজের মধ্যে কাজ করা থাকে, বাট এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলোর মধ্যে কোনো কাজ থাকে না, এগুলো হচ্ছে একবারেই আনকমন স্টাইলে আনকমন প্যাটার্নে আসে। তো এখানে হচ্ছে ফ্যাব্রিকের উপরে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে এবং হচ্ছে সালোয়ারের মধ্যেও কিন্তু দেওয়া থাকবে। তো সালোয়ারের কাপড়টা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিকভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু ড্রেসের সাথে আমি দেখাবো আপনাদেরকে যে এটার আউটফিটটা কীরকম আসবে। যারাই অর্ডার করতে চাচ্ছেন শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো এখন যে ওইটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা বড়। এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটা খুবই ইউনিক এবং খুবই ব্রাইট করে তুলবে। এই যে এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। তো আমি শুরুতে বলেছিলাম গঙ্গার ড্রেসগুলি আমরা যেহেতু হোলসেলার, আমরা যদি কমে না দিই তাহলে হচ্ছে আর কে আপনাকে কম দিবে আমাদের থেকে। তো আজকে গঙ্গা এগুলি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব আপনাদেরকে মাত্র 1250 টাকা। হ্যাঁ, মাত্র 1250 টাকায়, আপনি ঠিকই শুনেছেন, 1350 টাকার গঙ্গার এই ভ্যারিয়েন্টের ড্রেস এখন পাবেন আপনারা 1250 টাকা। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, একেবারে আগের যে কোয়ালিটিটা ছিল সেই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটি আপনাদেরকে এখন 1250 টাকা দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পর আরেকটু সহজভাবে বলে দিব। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারিতেও নিতে পারবেন, এগুলো কিন্তু হোলসেল নেওয়ার কিন্তু অপশন আছে। তো অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা সুন্দর কালার কন্ট্রাস্টটা, মানে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। ফ্লোরালের সাথে হচ্ছে লিপের একটি সুন্দর ডিজাইন করা আছে এটার ভিতরে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা সুন্দর একটি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু এখন 1250 টাকা, হ্যাঁ, মাত্র 1250 টাকায় কিন্তু এখন পেয়ে যাবেন এত চমৎকার কালেকশনগুলো। রিস্টক যেটা করেছি সেটারও দাম কিন্তু 1250 টাকায় পাচ্ছেন। যার যত পিস লাগে নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি সহজভাবে বলি, আমাদের চাঁদনি চকের যে শোরুমটা, আপনার চাঁদনি চক শপিং কমপ্লেক্সটা অনেকেই চিনেন, খুব পপুলার একটি মার্কেট। তো চাঁদনি চক শপিং কমপ্লেক্সের গেট কিন্তু একটাই, হ্যাঁ, আপনারা মেইন গেটে আপনি এসে ডান পাশে তাকালে আমাদের শোরুমটা দেখতে পারবেন একদমই নিচতলাতে। হ্যাঁ, ফয়সাল টেক্সটাইল লেখা আছে, সবচেয়ে বড় দোকানটি আমাদের। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, তো আপনারা হচ্ছে শপে এসেও সরাসরি পারচেস করে নিতে পারবেন। আর ধানমন্ডি 6 নম্বরের যে শোরুমটা আছে, এটা চিনতে আরেকটু সহজ হচ্ছে ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা সবাই চিনেন মোটামুটি। তো আপনারা গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই আমাদের বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে লিফটের 9 আসবেন। তারপরেও যদি না বুঝতে পারেন নাম্বার আছে, নাম্বারটা একটু পরে দেখিয়ে দিব। তো আজকের প্রত্যেকটি ড্রেস দেখেন একদম লাইট সেটিং, এটা যেটা দেখাচ্ছে এটা একদম লাইট কালারের মধ্যে, প্লাস হচ্ছে ডিপ কালারের মধ্যেও কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। মানে সবার কাছে ভালো লাগবে, যারা লাইট কালার পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে, আর যারা ডিপ কালার পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে। এত সুন্দর কালেকশন সব নিয়ে এসেছি, একসাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে 1250 টাকা, ঠিক আছে, মাত্র 1250 টাকা, চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি আপনাদেরকে। তো আরও অনেক কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে। এখনও কিন্তু রিস্টকের যেটা আছে সেটা কিন্তু দেখানো বাকি আছে, সেটাও কিন্তু আপনারা এখন 1250 টাকায় পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটি সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে। একটু ওড়নাটাই কামিজের উপর একটু রেখে তো, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, মানে মারাত্মক লেভেলের ড্রেস এগুলি। এগুলো যে কোনো গায়ের রঙে মানাবে, আপনি কালো ফর্সা শ্যামলা কোনো সমস্যা নেই, এই ড্রেসগুলি আপনাকে খুবই ব্রাইট করে রাখবে। এত সুন্দর কালেকশন এগুলি। সো আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা তো সবার নজর কেড়ে নিবে, এত সুন্দর একটি কালারে এসেছে এটা।
এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা থাকবে। এটা ওড়নাটা আমি হচ্ছে ড্রেসের সাথে দিয়ে দেখাবো। আমি প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার ট্রাই করি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আপনারা আমাদের এখান থেকে এখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আমি একটু ড্রেসের সাথে রেখে দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, হ্যাঁ, কালার বলতে আরেকটি ডিজাইন আছে, সেটাও কিন্তু পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট লুকটা দেখেন, একটু উপরে উঠাও। এই যে লাস্ট জাস্ট হচ্ছে লুকটা দেখুন, এত সুন্দর লাগবে যখন আপনারা এই ড্রেসগুলো পরবেন। প্রাইস কিন্তু মাত্র 1250 টাকা, হ্যাঁ, মাত্র 1250 টাকাতে পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এত সুন্দর লাইট অলিভ কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হবে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে, অনেক সুন্দর আর অনেক বড়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর আর কতটা বড়। এত চমৎকার কালেকশন যারা মিস করবেন তারা সত্যিই অনেক কিছু মিস করবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু সবসময় থাকে না, খুবই লিমিটেড স্টক আমরা অনেক আনি, বাট হচ্ছে আপনাদের চাহিদা অনেক বেশি থাকার কারণে এগুলো আমরা চাইলেও অনেক আপুদেরকে দিতে পারি না। হ্যাঁ, সো যারাই দেখছেন ভিডিওটা, চুজ হওয়ার সাথে সাথে এগুলো অর্ডার করার ট্রাই করে ফেলবেন, অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করে নিয়ে যাবেন। এটা কিন্তু এখন আমাদের দুটি শোরুমেই অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে কোনো একটি শোরুমে এসে সরাসরি পারচেস করে নেবেন। এটা ওনাটা একটু ড্রেসের সাথে দাও তো একটু, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো লুকিংটা কতটা গর্জিয়াস লাগবে আপনাকে। ড্রেসগুলো প্রিন্টের হলো কি হবে, ড্রেসের যে লুকিংটা আপনি পাবেন আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ড্রেসের লুকিং। মানে এগুলো আপনি যেটা নেবেন, যেটা পাবেন, যদি ড্রেস শেষ হয়ে যায় যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। প্রত্যেকটি ড্রেসই সুন্দর, প্রত্যেকটি ড্রেসের যেই প্যাটার্ন আছে আলাদা আলাদা প্যাটার্নে এসেছে। প্রত্যেকটি ড্রেসের ডিজাইনগুলি খুবই ইউনিক। দেখেন এই কালারটা, এটা তো আপনাদের সবার ফেভারিট। এই কালারটা এত পরিমাণ হিট আর এত আপুরা এই কালারটা আমাদের কাছে চেয়েছেন, গতবার তো দিতেই পারিনি, তো আবারও রেজিস্টার করে ফেলেছি, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে একদমই হচ্ছে ম্যাচিং কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। নতুন করে এগুলো দেখানোর কিছু নাই, তারপর জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে আরেকটি ব্লু কালার আছে, যে ব্লু কালারটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এটার কিন্তু আরেকটি কালারও আছে, সেটাও কিন্তু চলে আসছে, হ্যাঁ, সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। আমি প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করে যেন আপনারা খুব ইজিলি আমাদের এখানে অর্ডার করতে পারেন, কোনো কনফিউশন যেন না থাকে আপনাদের। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমি নাম্বার দেখিয়ে দিই, নাম্বারে যোগাযোগ করে নিয়ে আসবেন। আর আমাদের ধানমন্ডি শোরুমে যারা আসবেন অবভিয়াসলি আপনারা আসার সময় স্ক্রিনশটগুলোই সাথে নিয়ে আসবেন। এই শোরুমে আমরা সেই আপুদেরকে আসতে বলি যারা হচ্ছে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চান। যেমন হচ্ছে আপনার নিউ মার্কেট এরিয়াতে এখন প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা, প্রচুর পরিমাণে জ্যামজট লেগে থাকবে। সো আপনারা যারা জ্যামজট এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন, বিশেষ করে যারা একটু অসুস্থ আছেন বা ভিড়ের মধ্যে যেতে পারে না, এই টাইপসের যে আপুরা আছেন তাদেরকে আমরা বেসিক্যালি বলি আমাদের ধানমন্ডি শোরুমে আসার জন্য। অন্যথা হচ্ছে আমরা সবসময় বলি আমাদের চাঁদনী চক শোরুমে চলে যাবেন।
আর যেহেতু ওটা একদম হচ্ছে মার্কেট প্লেসে আমাদের শোরুমটা, আর এটা হচ্ছে আমাদের একটি কমার্শিয়াল স্পেস। তো আপনারা ধানমন্ডিতে যারাই আসবেন অবভিয়াসলি আপনাদেরকে আসার সময় স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসতে হবে, যেহেতু আমাদের এখানে কোনো প্রোডাক্টের ডিসপ্লে করা থাকে না, আলাদা করে কোনো প্রোডাক্টের ডিসপ্লে করা থাকে না। আমি আমার প্রায় অনেক ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি এবং প্র্যাকটিক্যালি দেখিয়েও দিয়েছি যে আমাদের এরকম পলি করা থাকে। সো আপনারা যদি স্ক্রিনশট ছাড়া আমাদের কাছে আসেন, আমরা অ্যাকচুয়ালি আপনাদেরকে ড্রেসগুলো দেখাতে পারি না, কারণ সবগুলো ড্রেস এখানে হচ্ছে ওপেনিং করা পসিবল হয় না। আমাদের চাঁদনী চকে যেরকম সবগুলো ড্রেসের ডিসপ্লে করা থাকে, আপনারা সুন্দর করে ডিজাইনগুলো বুঝতে পারেন। এখানে আসলে বিষয়টা তেমন না। এখানে হচ্ছে আপনি আসবেন, শুধুমাত্র আমাদের যে স্ক্রিনশট, যে ভিডিওগুলো আমরা দিচ্ছি সেগুলো স্ক্রিনশট নিয়ে এসে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এমনিতে যদি আপনার কোনোটা যদি ভালো যদি লাগে এখানে আসার পরে, সেটা আপনি চাইলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগবে আপনার। এগুলো আউটলুকগুলি খুবই দারুণ। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র কত, 1250 টাকা করে। তো সবগুলো ড্রেসে আলহামদুলিল্লাহ দেখিয়ে ফেলেছি, ভিডিওটা অনেক লেন্দি হয়েছে, এখনও পর্যন্ত সবাই আছেন আমি জানি। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।